আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে রান্না করে দেখাবো নতুন একটা রেসিপি, শসা দিয়ে কাটা ইলিশ দিয়ে। কাটা ইলিশটা অনেক তেল ছিল, কালকের লতা দিয়ে করেছিলাম, সেটা দেখানো হয়নি। আজকে বলছি যে এটা দেখাবো। আমি সব কিছু কেটে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 3টা পেঁয়াজ আর বেশ কিছু কাঁচামরিচ। এটা আমি একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি, ধনে। এখানে কোনো লবণ অ্যাড করব না, ইলিশের মধ্যে প্রচুর লবণ, সেজন্যই করব না। ধুয়ে নিয়েছি ভালোভাবে। মাছটা একটু আমি হালকা করে কষিয়ে নিব, কষিয়ে উঠিয়ে ফেলবো। এখন আমি মাছটা উঠিয়ে ফেলবো। এখানে আমি দিয়ে দিব শসা, কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না। মশলাটা মাছের মধ্যে যেটা দিয়েছিলাম একটু বেশি দিয়েছিলাম, শশার মধ্যে আর দিতে হবে না। শশাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এটা আমি একটু ঢেকে দিব। আমি ভালোভাবে কষিয়ে নিলাম।
এখানে আমি পানি অ্যাড করব। এটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকু আমি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। কাটা ইলিশ তো প্রচুর তেল, ধরতেই পারছি না কিছু। বটি, তারপরে বটি দিয়েই কেটেছি, নাইফ দিয়ে কাটিনি। আর কলগুলো একদম তৈলাক্ত হয়ে গেছে। সবজির মধ্যে লবণটা দেওয়া হয়নি, এখানে একটু লবণ এড করব। ফিরছি একটু পরে। মাছ আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনারা কমেন্ট লাইক দুটোই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে দিবেন প্লিজ। হয়ে গেছে আমার তরকারিটা, চুলাটা অফ করে দিব। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে দিব। শসা দিয়ে কাটা ইলিশ দিয়ে রান্না করেছি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর গরম পড়েছে, বাচ্চাকে টেক কেয়ার করবেন, বয়োজ্যেষ্ঠদের টেক কেয়ার করবেন, নিজেকে টেক কেয়ারে রাখবেন। টেক কেয়ার না করলে আপনি সুস্থ থাকবেন না, কারণ সবসময় আপনার সুস্থ থাকা জরুরি। আল্লাহ হাফিজ।